জি জি।
লিজ নিয়েছে, ব্যক্তিগত লিজ নিয়ে এই মাছ চাষ করছে।
মাছ কেমন কেমন পেলেন মাছ?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে মাছ মারতে এসেছেন?
আমার তানোর মুন্ডমালা থেকে।
মুন্ডুবালা থেকে। তো মাছ টানোর টানোর থেকে এসেছে।
জি জি, টেন্ডারে।
তো অনেক নওগাঁ থেকে এসেছে এবং টানোর থেকে এসেছে এবং চাপাই থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসে মাছ মারছে। তো
হ্যাঁ, মাছ মারছি। হ্যাঁ,
এটা সরকারিভাবে টেন্ডার?
না, এটা সরকারি না, এটা ব্যক্তিগত। পুকুরটা সরকারি, কিন্তু লিজ নিয়েছে, ব্যক্তিগতভাবে লিজ নিয়ে ওরা এই মাছ চাষ করছে।
জি জি।
মাছ চাষ করছে, টিকিট ছেড়ে এখন ওরা।
ও সিস্টেমে বিক্রি করছে।
জি জি, সিস্টেম।
মাছ কেমন কেমন পেলেন মাছ?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো হয়েছে।
কতটি পেয়েছেন মাছ?
হবে পনেরোটা মতো, দশ পনেরোটা।
পনেরোটা।
কেজি বিশে
বড় কি কি মাছ এলা ভাই?
রুই মাছ আড়াই কেজি মতো।
রুই আড়াই কেজি ওজনের।
জি জি, ওটা চার পাঁচটা মতো। আর ছোট আছে, সিলভার আছে, সব আছে।
এমটিভি বাংলা চ্যানেলে ঢুকলে দেখতে পাবেন। তো
এমটিভি নমস্কার।
আর ইউটিউব চ্যানেল হচ্ছে Mobarok Tv Rajshahi. মাছ কি কি দিয়ে মেডিসিন দিয়ে মাছ ধরানো হচ্ছে?
ভাই অনেক রকমের ভাই, দুধ ভাই, দুধ দুধ দিয়েছি ভাই, বুঝতে পারলেন? আপনার দুধ, ডিম, রুটি।
রোদ রোদ্রে বিশাল বড় মাছ আছে মনে হয় যতদূর সম্ভব। তো মাছটিকে আপনাকে দেখাবো আমি। বিশাল বড় মাছ আছে,
ওখানে গেছে। আরে ছোট লাগে তো তা ভালো বেঁচে গেছে। তলে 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 তলে।
দেখে লাগছিল যে বিশাল মাছ, কিন্তু বিশাল ছোট মাছ। দেশ ও দেশের বাইরে যেখান থেকে দেখছেন অবশ্যই ভাবছেন যে নতুন উদ্যোগ আমাদের চাপের মধ্যে। তো দেখে আমার জি ভরে গেল এবং যে দেখার ইচ্ছা অবশ্যই দেখতে পারেন এখানে এসে। এই জায়গাটি হচ্ছে নাচোল থানা পাথরঘাটা গ্রাম সুন্দরী পাশে পুকুরটি অবস্থিত।